আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। রমজান শেষ হয়ে গিয়েছে আর ঈদও শেষ হয়ে গেল, কিন্তু দাওয়াতের পর্ব কিন্তু এখনও শেষ হয়নি। ঈদের দিন থেকে আসলে দাওয়াতেই দাওয়াতেই গেল। যেহেতু আমরা ফ্যামিলি সবাই অনেক বড়, মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি এখানে সবাই, তো দেখা গিয়েছে এক এক দিন এক একজনের বাসায় দাওয়াত থাকে। তো আমি আপনাদের সাথে এখন দাওয়াতের ব্লগগুলোই শেয়ার করছি। আজকে ছিল হচ্ছে আমার মেজো মামি শাশুড়িদের বাসায় দাওয়াত। তো অনেক বেশি বৃষ্টি হচ্ছিলো আজকে, সারাটা দিন অনেক বৃষ্টি হয়েছিল। তো আমার হাজব্যান্ড কাজে ছিলেন, তো উনি 5টা কি 6টার দিকে চলে এসছেন। তো উনি আসার পরে আমরা বের হয়ে গিয়েছি। আমাদের বাসার সামনে, মানে বাসার সামনে বলতে বাসা থেকে একটু সামনে টিম হর্টনসের সাথে পুলের রোজ এই নতুন রেস্টুরেন্টটা ওপেন হয়েছে। যদিও আমি এই রেস্টুরেন্টটা আগে কখনো খাইনি, শুনেছিলাম খাবার আছে মোটামুটি, বাট ট্রাই করব কোনো একদিন। তো এই যে কথা বলতে বলতে আমরা মামির বাসায় চলে এসেছি। মামির বাসায় যেতে যেতে একটু লেট হয়ে গিয়েছিল সবার, যেহেতু মামি শুক্রবার সবাইকে দাওয়াত দিয়েছিলেন। শুক্রবার দেখা গিয়েছে সবার কাজ থাকে, তারপরে স্কুল থাকে, তো স্কুল শেষ করে তারপরে কাজ শেষ করে আসতে আসতে একটু লেট হয়ে যায়। তো আমরা 6টা কি 7টার দিকে মামির বাসায় গিয়েছিলাম। সবাই খাওয়া দাওয়া শেষ করে এখানে মামির মেয়ে মানে আপু, তো উনি ফুচকার প্লেট সাজাচ্ছেন খুব সুন্দর করে। অনেকদিন পর আসলে ফুচকা খেলাম, ভালোই লাগলো। খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে বসে গল্পগুজব করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। তো ক্যামেরাটা ওইভাবে আর হাতে নিইনি, তাই ভিডিও করা হয়নি। মামিদের বাসা থেকে চলে আসার সময় আমার খালা শাশুড়ি মানে আমার খালাম্মা তো বলল যেন ওনাকে ওনাদের বাসায় নামিয়ে দেই। ওনাকে ওনাদের বাসায় নামাতে এসেছিলাম। তো খালাম্মা বলল যে তোমরা ভিতরে এসো, কিছুক্ষণ বসে যাও। অনেক দিনও হয়ে গিয়েছে আসলে খালাম্মার বাসায়ও আসি না। তো খালাম্মা বলল, তো ভাবলাম যে আচ্ছা কিছুক্ষণ বসে যাই। তো এই যে একটুখানি খালাম্মার বাসাটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা ছিল বেসমেন্ট। আমার খালাম্মার বাসাটা খুবই ভালো লাগে, মানে বাসাটা সব দিক থেকেই পারফেক্ট ছিল। অনেক সময় হয় না যে রুমগুলো একটু ছোট হয়, তো একদিক থেকে না একদিক একটু প্রবলেম থাকে, বাট আমার কাছে মনে হয় যে খালাম্মার বাসাটা সব দিক থেকে একদমই পারফেক্ট ছিল।
খালাম্মার বাসায় যাওয়ার পর আঙ্কেলও কাজের থেকে চলে এসেছিলেন। তো দেখা গিয়েছে কথা বলতে বলতে প্রায় অনেক রাত হয়ে গিয়েছিল, 1:30 কি 2টার মতো বেজে গিয়েছিল। আজকে সারাটা দিন খুব বেশি বৃষ্টি হয়েছিল। ওয়েদারটা এরকমই হয় আসলে, 4-5টা দিন খুব ভালো ওয়েদার থাকে, এরপরে আবার 2-3 দিন টানা বৃষ্টি হয়, এরকমই। এখানে এই জায়গাটা হচ্ছে অলিম্পিক স্টেডিয়াম, অনেক বড় এটা মন্ট্রিয়ালের। আপনি যে জায়গায় যান না কেন এই স্টেডিয়ামটা দেখতে পাবেন, দেখা যায় এটা। এটা ছিল পরদিন, আমি পরদিন এটা আপনাদের জন্য একটু ভিডিও করে রাখলাম যে আমাদের বাসা থেকে স্টেডিয়ামটা দেখা যায়। এটার পিছনে হচ্ছে যে হোটেল, আসলে হোটেলটার নাম ঠিক আমার খেয়াল নেই। আমরা যখন ঈদের দিন আমাদের বড় মামির বাসায় গিয়েছিলাম, তো ওইখান থেকে যাওয়ার সময় এই হোটেলটা দেখা যায়। এটা অলিম্পিক স্টেডিয়ামটার একটু সামনে গেলে এই হোটেলটা পড়ে। এখানে কিছু গিফট দেখাচ্ছি। আমার সেজো মামি শাশুড়ি, ওনারা অটোয়া থাকেন, তো অটোয়া থেকে এসেছিলেন মন্ট্রিয়ালে, মানে আমাদের এখানে। আমার মামি বলেছিলাম যে আমাদের বাসার কাছেই থাকে যে মামি, ওনার ভাই এসেছিলেন বলেছিলাম আমেরিকা থেকে। তো উনি সেজো মামিকে বারবার বলছিলেন যেন এসে ওনার সাথে দেখা করে যায়, উনি আজকে আমেরিকাতে চলে যাবেন, আজকে ওনার ফ্লাইট ছিল, তার জন্য মামি দেখা করতে এসেছেন। আর আসার সময় আমাদের জন্য কিছু গিফট নিয়ে এসেছিলেন। এই কাপ দুটো এত বেশি কিউট ছিল, এই কাপ দুটো দিয়েছে হচ্ছে মামির মেয়ে নিসা, ও দিয়েছে। তো আমি মামিকে বললাম যে মামি, নিসা কীভাবে এত সুন্দর সুন্দর গিফট মানে কিনে, এগুলো কোথা থেকে ও পায়, এই আইডিয়াগুলো কোথা থেকে পায়? মামি বললো যে ও নিজে নিজে আসলে এগুলো খুঁজে বের করে। কাপ দুটো সত্যি খুব কিউট। ও বারবার করে বলছিল যে না এগুলোতে আমরা খাই, তো আমি বললাম যে হ্যাঁ আমি এগুলোতে অবশ্যই খাবো। এখানে আমার আর সিরাতের জন্য জামা কাপড় ছিল, মামি আমার জন্য এই শাড়িটা পছন্দ করে এনেছেন। এই শাড়িটার কালার আমার খুব বেশি পছন্দের, আমার কাছে এই কালারটা খুবই ভালো লাগে। আর এখানে সিরাতের জন্য ছিল জামা কাপড়।
পরের দিন আমরা গিয়েছিলাম আমার ছোটো মামি শাশুড়িদের বাসায়, ওনাদের বাসায় আমাদের সবার দাওয়াত ছিল। তো দিনটি ছিল হচ্ছে 14 তারিখ, পয়লা বৈশাখের দিন ছিল। তো মামি ঈদের দিন আর হচ্ছে যে পয়লা বৈশাখ দুটো একসাথেই করে ফেলেছেন, যেহেতু একই দিনেই পড়েছে। পয়লা বৈশাখের জন্য মামি কিছু আইটেম করেছিলেন, যেমন হচ্ছে যে কিছু ভর্তার আইটেম করেছিলেন, তারপরে ছিল হচ্ছে পান্তা ভাত, ইলিশ ভাজি, সাথে আরও কিছু আইটেম ছিল। তো মামি বলল যে সবাই যেন শাড়ি পরে আসে আর ছেলেরা সবাই যেন পাঞ্জাবি পরে আসে। শাড়ি আসলে ওইভাবে কিছু তো প্ল্যান ছিল না, তো যার যেটা ছিল সবাই সবার মতো করে ওইটাই পরে এসেছেন। খাওয়া দাওয়া শেষে সবাই ডেজার্ট নিয়ে বসে পড়লো, গল্প গুজব। আসলে আমরা ফ্যামিলি মানুষও ছিলাম, তারপর মামার কিছু ফ্রেন্ডও ছিল, সবাই একসাথে। খুবই ভালো গিয়েছে দিনটা, খুবই ভালো লাগলো। সবাই শাড়ি পরে এসেছে, তারপর ছেলেরা সবাই পাঞ্জাবি, দেখতেও খুব বেশি সুন্দর লাগছিল। খাওয়া দাওয়া শেষ করে একটু চা বা কফি না হলে তো আর চলে না, হয় না আর কি। তো এখানে সবার জন্য কফি বানানো হচ্ছে। সিরাতের এই ড্রেসটা আমি কালকে দেখিয়েছিলাম যে সেজো মামি ওকে গিফট করেছিলেন, তো আজকে ওকে এটা পরিয়ে নিয়ে আসলাম। ড্রেসটা ওর একদম ফিট হয়েছে খুব সুন্দরভাবে, একদমই পারফেক্ট ছিল ড্রেসটা। এই তো এখন বাসা যাওয়ার পালা, সবাই এখন বাসায় চলে যাব। সবাই বের হয়ে পড়লাম একে একে। আমি আমার একজন আপু, তো ওনার বেবি, ছেলে বেবির জন্য কিছু জামা কাপড় কিনেছিলাম। এখন এগুলোকে রেখে দেখছিলাম যে কিভাবে দিলে ভালো হয়, কিভাবে সুন্দর করে সাজিয়ে দিলে দেখতে ভালো লাগবে, সুন্দর লাগবে। ডলারামা থেকে আমি পেপারগুলো নিয়ে এসেছিলাম। এই পেপারগুলো যে কোনো গিফট ব্যাগ বলেন বা গিফটের এই বক্স এভাবে সাজিয়ে দিলে, এর উপর পেপারগুলো বিছিয়ে দিলে আর কি দেখতেও সুন্দর লাগে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।